বিশ্ব ভালোবাসা দিবসে পাথরঘাটায় ব্যতিক্রমধর্মী উদ্যোগ। বিশ্ব ভালোবাসা দিবস সাধারণত প্রিয়জনকে ভালোবাসা প্রকাশের দিন হিসেবে পরিচিত। তবে দিনটিকে ভিন্নভাবে উদযাপন করেছে বরগুনার পাথরঘাটার একদল তরুণ। ভালোবাসার বার্তা ছড়িয়ে দিতে তারা আয়োজন করেছে মানবিক ও ব্যতিক্রমধর্মী সামাজিক কার্যক্রম। পাথরঘাটা ভিত্তিক সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন তারুণ্যের বাংলাদেশ যুব সংস্থা এর সদস্যরা দিবসটি উপলক্ষে মানসিক ভারসাম্যহীন ও অসহায় বয়স্ক কয়েকজন মানুষের জন্য একবেলা খাবারের ব্যবস্থা করেন। সংগঠনের সদস্যরা শহরের বিভিন্ন স্থান ঘুরে এসব মানুষের হাতে খাবার পৌঁছে দেন এবং তাদের সঙ্গে সময় কাটান। সংগঠনের সদস্যরা জানান, ভালোবাসা দিবসকে ঘিরে তারা ভালোবাসার ভিন্ন এক বার্তা দিতে চেয়েছেন। তাদের ভাষায়, ভালোবাসা শুধু প্রিয়জনের মধ্যেই সীমাবদ্ধ নয়, সমাজের অসহায় ও অবহেলিত মানুষের প্রতিও আমাদের দায়িত্ব আছে। তাই আমরা আজকের দিনে তাদের পাশে দাঁড়িয়ে মানবিক ভালোবাসা প্রকাশ করেছি। এ সময় সংগঠনের বেশ কয়েকজন সদস্য উপস্থিত ছিলেন। স্থানীয়দের মতে, এমন উদ্যোগ সমাজে মানবিক মূল্যবোধ জাগ্রত করতে সহায়ক এবং তরুণদের ইতিবাচক কাজে অনুপ্রাণিত করবে।